Back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো যে আমি তুফান মুভির একটা আপডেট তোমাদেরকে দিয়েছিলাম কিছুদিন আগে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ পুরো ব্যাকগ্রাউন্ড কিন্তু আলাদা, কারণ আমি অন্য জায়গায় এসে ভিডিওটা শ্যুট করছি। তো সকলকে বলবো, তোমরা সকলেই জানো যে তুফান মুভিকে নিয়ে কিন্তু অনেক খিচড়ি হচ্ছে বা অনেক শাকিব খানকে নিয়ে ট্রোল হচ্ছে। তো আমার মনে হলো এই ভিডিওটা করা দরকার, প্রচণ্ড পরিমাণে মানে শাকিব খানকে নিয়ে ট্রোল হচ্ছে। কারণ তোমরা সকলেই জানো কিছুদিন আগে আমাদের কলকাতাতে রিলিজ করেছে তুফান মুভি, শেয়ারে কিন্তু সাফল্য পায়নি তুফান মুভির। ওই লেগেন মানে শাকিব খানকে নিয়ে বিশাল টোল খাচ্ছে, বলছে শাকিব খানের বই শুধু বাংলাদেশেই চলবে, আমাদের মানে এই পশ্চিমবাংলাতে চলবে না। বিশাল তাকে নিয়ে টোল মানে টোল হচ্ছে, তাকে নিয়ে সবাই মজা করে খাচ্ছে। আমি একটা শাকিব খানের ফ্যান হয়ে কিন্তু আমার মনে হলো যে শাকিব খান গেলে এই টোলটা বন্ধ করা বন্ধ করা বন্ধ করতে যদি বন্ধ যদি করে এটাই ভালো হবে। কারণ যাহারে তোমরা সকলে জানো যে যে হারে শাকিব খান গেলে ট্রোল করছে, মানে এটা বন্ধ করা দরকার আছে। তোমরা সকলে জানো যে শাকিব খানের মুভিটা সে হারে কিন্তু আমাদের কলকাতাতে কিন্তু সে হারে পশ্চিমবাংলায় কিন্তু মানে বইটা চলে নে। তোমরা বলতেই পারো পাঁচজন পাঁচজন ছজন সাতজন করে মানে সিনেমা হলে লোক আছে, ভালো ভিড় হচ্ছে না তুফান মুভিতে। ওই লেগে শাকিব খান ওপার বাংলাদেশের জনপ্রিয় একটা জনপ্রিয় হিরোকে নিয়ে এমন করে মজা করাটা আমার মতে বলে যে শোভা যায় না, বা আমার মতে বলে তাকে নিয়ে মজা করাটা অতটা কিন্তু ভালো চোখে আমি দেখি না। আমি একটা শাকিব খানের ফ্যান হই কিন্তু এই লেগে আমি ভিডিওটা তোমাদের জাস্ট তোমাদের লেগে বানালাম। যে যে শাকিব খানের ফ্যান, চিন্তার কোনো কারণ নেই, হয়তো কোনো প্রকারে বইটা একটু ফ্লপ খেয়েছে, কিন্তু আশা করি কিছুদিন পরে হয়তো কলকাতাতে আবার কিন্তু ভালো করে মুভিটা চলতে পারে। তো ফিরে আসি, যারা যারা বলছে যে মানে যারা যারা ট্রোল করছো শাকিব খানকে নিয়ে, আমি তাদের লেগেই বলছি এটা কিন্তু করা ই নয়, কারণ সেও একটা ওপার বাংলাদেশের সুপারস্টার, তোমরা বলতেই পারো। মানে কলকাতায় এর আগেও কিন্তু বহু বই শাকিব খানের রিলিজ হয়েছে কলকাতাতে, হলে কিন্তু ভালো সাফল্য পেয়েছে বা হলেতে হাউসফুল টিকিট হয়েছে। এটা কোনো প্রকারে হয়তো কিছু একটা প্রবলেম আছে, যাই হোক সেটা নিয়ে না কথা বলে আমি সকলকে বলবো তোমরা কেউ ট্রোল করো না, কারণ শাকিব খান একটা এমনই হিরো, তার কিন্তু তার জীবনের এই প্রথম কিন্তু সুপারহিট সে মুভি দিয়েছে তুফান। তো তুফান বইটা কোনো প্রকারে কলকাতাতে রিলিজ করেছে কিন্তু শিয়ালে সাফল্য পায়নি, কিন্তু তা বলে এই নয় যে শাকিব খানকে নিয়ে এত পরিমাণে তোমরা ট্রোল করবে। আমি শুধু এটাই বলতে চাচ্ছি, অনেক থিয়েটার বা অনেক কন্টেন্ট বা অনেক রিভিউ তারা কিন্তু বিশাল ট্রোল করছে তাকে নিয়ে, এটা তোমরা বন্ধ করো। আমার এটাই আমার আমার কিন্তু বস কারুকে নিয়ে প্রবলেম নেই, তোমরা যেমন পারো ভিডিও বানাও, কিন্তু এই যে শাকিব খানকে নিয়ে তোমরা ট্রোল করছো এটাই কিন্তু খুব কিন্তু খারাপ, কারণ সেও একটা ওপার বাংলাদেশের সেও একটা জনপ্রিয় সুপারস্টার। তো এটাই বলার ছিল বস, তোমরা সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। মানে যারা যারা শাকিব খানের ফ্যান, যাদের কাছে যারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখবে তাদের প্রতিবাদ করতে তাদের প্রতিবাদ করতে আমি বলবো, আমি একটা ওপার বাংলাদেশের শাকিব খানের ফ্যান হয়ে বলবো নিশ্চয়ই তোমরাও এটা নিয়ে প্রতিবাদ করবে, কারণ শাকিব খানকে নিয়ে যে হারে ট্রোল হচ্ছে আমাদের এই কলকাতায়, আমি বলবো যে এটা বন্ধ হওয়া দরকার আছে। তো তোমরা সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। যারা যারা শাকিব খানের ফ্যান, যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখবে, সকলে ভিডিওটা লাইক করো অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যে কেউ যদি মনে করো যে আমি টিআরপি বাড়াবার লেগে বা আমি ভিউজের লেগে শাকিব খানের হয়ে বলছি, এটা কিন্তু অবশ্যই নয়। আমি একটা প্রকৃত শাকিব খানের ফ্যান হয়ে বলছি, এর লেগে প্রতিবাদ করার দরকার আছে বস। শাকিব খানকে যে হারে নিয়ে কলকাতায় ট্রোল হচ্ছে, তার বিরুদ্ধে আমি কিন্তু আর যতবারই ট্রোল হবে বা যতবারই তাকে নিয়ে মানে কোনো কথা হবে, আমি কিন্তু ভিডিও আপলোড করতে থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you so much.